আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের general knowledge পার্ট থ্রিতে আপনাদের স্বাগতম। তো চলুন দেখি আজকে আমরা কি কি কোশ্চেন রেখেছি। জিব্রাইলের ডানা লিখেছেন কথাসাহিত্যিক শাহেদ আলী, এটা একটা বই। নদী নিয়ে বাংলাদেশের সাথে ভারতের কতবার চুক্তি হয়? তিনবার। কমনওয়েলথ সরকার প্রধানের ছাব্বিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Kigali, Rwanda. কমনওয়েলথের বর্তমান মহাসচিব প্যাট্রিশিয়া স্কটল্যান্ড। দেশে বেসরকারি খাতের বিমান সংস্থা কয়টি? আটটি। সরকারি সংস্থা একটি, বেসরকারি আটটি আর সরকারি হচ্ছে একটি। সাবা কোন দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা? ইয়েমেন। সানা সিরিয়ার সংবাদ সংস্থা। বিশ্বের প্রথম মহাকাশ পর্যটক কে? ডেনিস টিটো, যুক্তরাষ্ট্র। ইতালিয়ান ক্লাব ফুটবলের শীর্ষ লিগ সিরিয়া এর দুই হাজার বিশ একুশ সালের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Inter Milan. আরব বিশ্বের প্রথম নারী নভোচারী কে? নুরা আল মাতরুশি, সংযুক্ত আরব আমিরাত। দেশে কবে নিরাপদ ও সুষম নগর তৈরির জন্য নগর নীতিমালার খসড়া করা হয়? দুই হাজার তেরো সালে। প্রথম কে আইন সংকলন তৈরি করেছিলেন? ব্যাবিলন যুগের রাজা হাম্মুরাবি। তো আজকের কোশ্চিন এ পর্যন্তই। পরবর্তীতে পার্ট ফোর নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।